যত বিধান আছে, ইসলামই একমাত্র স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে সতর্কতা করে মানুষকে। তো এই বিষয়টাতে আমি পরে আসি, আগে একটু অন্যদিকে যাই। আপনারা প্রত্যেকেই মসজিদের খতিব, আমি ম্যাক্সিমাম লোকদেরকেই চিনি যাদের চেহারাগুলি দেখছি। আজকের পৃথিবী আলেম ওলামার পেছনেই ছুটছে এবং পৃথিবীর নিরীহ নির্যাতিত মানুষগুলা অনুধাবন করছে যে ভবিষ্যৎ নেতৃত্ব যদি পৃথিবীর আলেম ওলামাদের হাতে না যায়, তাহলে এই পৃথিবীর মানুষ মুক্তি পাবে না, শান্তি পাবে না। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানে এখন দেশ চালায় মোল্লারা, এটা আপনারা জানেন। আগে চালাইছে আমাদের দেশের সাধারণ নেতাদের মতো নেতারা। সারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলা যেখানে তাদের অর্থনীতি বাঁচায় রাখার জন্য সংগ্রাম করছে, সেখানে আফগানিস্তান মাত্র দুই বছরে তাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছেন এবং পৃথিবীর সমস্ত উন্নত রাষ্ট্রগুলোকে পেছনে ফেলে তাদের যে অর্থনীতি কারেন্সি, তাদের এটাকে তারা তিন নাম্বারে অলরেডি নিয়ে গেছে। আরও কিছুদিনের পরে এটা দুই নাম্বারে চলে যাবে। এবং ইসলাম দিয়ে যদি সমাজ প্রতিষ্ঠা হয়, রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, সেটা কি হয় দেখেন, যেই পশ্চিমা মিডিয়াগুলো এতদিন বলছে যে আফগানিস্তানের মোল্লারা খুব খারাপ, তারা সন্ত্রাস, তারা এই তারা সেই, আজকে সেই রাষ্ট্রগুলো এবং সেই মিডিয়াগুলা আফগানিস্তানের পক্ষে হাজার হাজার নিউজ প্রচার করতেছে। আপনি আশ্চর্য হবেন, আফগানিস্তানে মোল্লারা ক্ষমতায় আসার পরে এত ব্যাপক উন্নয়ন দুই বছরের মধ্যে করেছেন এবং বড় বড় প্রকল্প হাতে নিয়েছেন। সতেরো বছরে আমেরিকা যেই একটা টানেল আছে আফগানিস্তান আফগানিস্তানে, যেটা তাদের এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাইতে তিনশো আপনার তিনশো দুই কিলোমিটার রাস্তা কমায় দিছে। এই টানেলটা আমেরিকা সতেরো বছর উদ্বোধন করতে পারে নাই, কিন্তু মোল্লারা মাত্র দেড় বছর এটা উদ্বোধন করছে। এবং আফগানিস্তানের যেই জমিনে আগে আফিম চাষ হইতো, এখন সেখানে ডালিম চাষ হচ্ছে। এবং সেই ডালিম থেকে মোল্লারা মোল্লাদের প্রযুক্তি দিয়া যে জুস আবিষ্কার করেছেন, এই জুস পৃথিবীর সর্বোচ্চ মর্যাদা রক্ষাকারী এবং মানে খাদ্য তালিকা এটা সবার উপরে এখন আছে। এখন আমেরিকা কয় এই জুস আমাদেরকে দাও, চায়নারা বলতেছে আমাদেরকে দাও, রাশিয়ারা বলতেছে আমাদেরকে দাও, এবং এই জুস সবচেয়ে বেশি দামে কিনতেছে আপনার আমেরিকা। তো যে আমেরিকা তাদের বিরোধিতা করছে, এখন কিন্তু মোল্লাদের পিছে ঘুরতেছে চুক্তি করার জন্য। আফগানিস্তানের মোল্লারা একটা গাড়ি আবিষ্কার করছে, আপনারা জানেন পৃথিবীতে এত অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি কেউ আবিষ্কার করতে পারে নাই, এবং এই প্রযুক্তি নেওয়ার জন্য তাদের পিছে পিছে অনেকে ঘুরতেছে। তো যাই হোক, আমি শুধু এটা আপনাদেরকে মনে করাইলাম যে মোল্লার দৌড় আসলে মসজিদ পর্যন্ত না, মোল্লাদের দৌড় অনেক বড়, কিন্তু দৌড়টা আমরা দিয়ে যেন থেমে না যাই। আমরা দৌড় দিয়ে থেমে যাই বলে আমাদের আজকের এই করুণ দুর্দশা, এই অবস্থা। তা আসেন সামনের দিকে কিছু গাইডলাইন আপনাদের জন্য আমি দেই। স্বাস্থ্য সুরক্ষায় ইসলামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আছে। আপনি দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তার উম্মতকে বলেছেন, তোমরা নাক পরিষ্কার রাখো। কি পরিষ্কার করো? নাক। কারণ এই যে একটু আগে কথা বলে গেছে নাক কান গলা বিশেষজ্ঞ বোধহয়, হ্যাঁ দেখেন মানুষের আমাদের শরীরে যত রাস্তা দিয়ে ময়লা প্রবেশ করে তার চেয়ে সবচেয়ে বেশি করে নাক দিয়ে। কিন্তু নাকের মধ্যে আল্লাহ একটা লাসা তৈরি করে রাখছে, কোনো পলিউশন, কোনো দূষিত কিছু যদি আপনি টান দিয়ে নিয়েও যান, এই লাসাটার মধ্যে এটা আটকে যায়। ছোটবেলা আমরা গাছের কষ দিয়া ঘাস ফড়িং শিকার করতাম, করছেন না আপনারা? তো এটা লাসায় লাগলে আর যাওয়ার কি ক্ষমতা নাই। সেম আপনার নাকের মধ্যে আল্লাহ কিন্তু একটা লাসা তৈরি করে দিয়ে রাখছে। আপনি যখনই শ্বাস টান দিচ্ছেন, কোনো ময়লা আবর্জনা যেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে, আল্লাহ কিন্তু এটা আটকায় দেয়। তো এই যে আটকায় যায়, সেখানে কিন্তু আস্তে আস্তে একটা পলেপ পড়ে। এই জন্য রাসূল বলছেন তোমরা সব সময় নাক পরিষ্কার করবে। আল্লাহ পাক কোরআনে বলছেন ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত দো, নাক দো, দাঁত পরিষ্কার রাখো, এটা সবচেয়ে বেশি ইসলাম তাগিদ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। দেখেন তো, এখানে কিন্তু মুসলমান বলা হয় নাই, মোমেনদেরকে বলা হয় নাই, এখানে বলা হয়েছে এ বনি আদমের সন্তানেরা, তোমরা যখনই মসজিদে যাও পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে পরিপাটি হয়ে মসজিদে তোমরা যাও। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, তোমরা যখন খাবার খাও রুচিশীল খাদ্য খাবা, হালালান তৈয়বা বলা হয়েছে। এখানে সবাই তো আপনারা মুফাসসির, আল্লাহ তো হালাল বললেই পারতেন, কিন্তু হালালের পরে আবার আরেকটা শব্দ আসছে, সেটা কি? তৈয়ব। হালালান তৈয়বা, শুধু হালাল শূন্য খাওয়া যাবে না, তৈয়ব হতে হবে, এটা রুচিসম্মত এবং রুচিশীল হওয়া লাগবে। বুখারী মুসলিমের এই হাদিস আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন গুইসাপের মানে গুইসাপ খাইতেছে ভাজা কইরা, রাসূল কি এটা খাইছিলেন? রাসূল বলছে তুমি দূরে যেয়ে খাও। তার মানে কি এটা রাসূল পছন্দ করেন নাই? রাসূল নিষেধও করে নাই, কিন্তু রাসূল এটা পছন্দ করে নাই। রাসূল বলছে দূরে চলে যাও। সেজন্যে খাদ্য অভ্যাস যেটা আমাদের, যা পাইলাম খাইলাম, এটা যেন আমাদের মধ্যে না হয়। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই কল্যাণ। আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আইন বিশেষজ্ঞ, যিনি আইনের উপরে ডক্টরেট করেছেন, ডক্টর আসিফ নজরুল স্যার, আপনারা সবাই চিনেন ওনাকে। উনি গত পরশুদিন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা কি? তিনি বলেছেন, জীবনের লম্বা একটা সময় আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে লেখাপড়া করি নাই, এখন বুঝি যে কেন করলাম না, কি ভুলটাই না করলাম, কি ভুলটাই না করলাম। তিনি লিখেছেন, আপনি পড়বেন তার এই, এটা কিন্তু বাংলাদেশের সব পত্রিকা এটা কপি করছে। তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে লেখাপড়া করি নাই, গত এক বছর যাবৎ রাসূলের পাঁচটা বই আমি পড়ে আমি বুঝতে পারছি এই পৃথিবীতে তিনি শুধু একজন নবী ছিলেন না, তিনি একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি একজন সফল সেনাপতি ছিলেন, তিনি একজন সফল সমাজ সংস্কারক ছিলেন। আমরাই বলি আল ওলামাও, তো আমরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল রাষ্ট্রনায়ক, সফল সমাজ সংস্কারক, অথচ আমরা এই জায়গায় কোনো ভূমিকা রাখতে পারি নাই। দুর্বলতা আছে আমাদের, দুর্বলতাগুলো আমরা নিজেরাই ফাইন্ড আউট করতে হবে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুধু খানকার ভিতরে বসে থাকার জন্য আসে নাই। খানকা আপনারা চালাবেন, এটা আপনাদের কাজ। খানকার মধ্যে কোনো ডাক্তার জায়গা পাবে না, নেতারাও পাবে না, আপনারাই চালাবেন। তবে আপনার খানকাটা যেন ইসলামের মার্কাজ হয়। এখান থেকে জিকিরের আওয়াজ যেমন আসবে, এখান থেকে রাষ্ট্র পরিচালনার আওয়াজটাও কি আসতে হবে। এই যে বর্তমানে আমি একবার ফুড সেফটির উপর একটা ট্রেনিং করছিলাম ডায়াবেটিক্স হসপিটাল, আমার যদ্দূর মনে পড়ে। তো ওখানে ট্রেনিংয়ের পর আমাদেরকে ভাতা টাতাও দিছে, তো অনেক কথাবার্তা বলছে। আমি দাঁড়ায় বলছিলাম সেদিন যে আপনারা যে আমাদেরকে ট্রেনিং করালেন ফুড সেফটির উপরে, নিরাপদ খাদ্য, তো এখন এই যে ভেজাল খাদ্যে দেশটা ভরে গেছে, এটার উপরে কোনো শাস্তি টাস্তি দেওয়ার অধিকার আমাদের আসেনি। কয় না, সেটা তো আপনারা দিতে পারবেন না। তো দিতে না পারলে ট্রেনিং করাইছেন কেন? কয় সরকার টাকা দিছে, আপনাদেরকে কিছু দিলাম আর আমরা ট্রেনিংটা করাই দিলাম। এদেশে পুলিশ বাহিনী পোশাক পরে এদেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে চেষ্টা করে, এদেশের আলেমদেরকে যদি পুলিশদের যেই পরিমাণ ক্ষমতা দিছে সরকার, আলেমদেরকে যদি টেন পার্সেন্ট ক্ষমতা দিয়া ময়দানে নামায়, আমি মোল্লা নাজিম আপনাদেরকে লিখিত দিব, বাংলাদেশটা জান্নাতের বাগানে পরিণত হবে। কিন্তু তারা কি দিবে?
কেন দিবে না জানেন? এটা মজার কথা বলি। দিবে না কেন? ওই ছেলে দেখতে গেছে মেয়ে পক্ষ, তো বলতেছে ছেলের বাপদাদাদের জামা জাগা জমি কদ্দুর আছে, কই যা দেখেন সবই তো ছেলের আর ছেলের চাচা জেঠার। আচ্ছা, তো এই এলাকার সর্দার মাতাব্বর কারা? কয় আমরা আমার মামুরা। তো এই এলাকার বিচার আচার কারা করে? আমরা আমার মামুরা করি। তো এই এলাকায় যে রাতের বেলা চুরিদারি হয় এগুলা কারা করে? আমরা আমার মামুরাই করি। আলেমদের হাতে কোনো ক্ষমতা আছে? আজকে এ কথাটা রেকর্ড হয় ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আলেমদেরকে যেভাবে গলা চিপে ধরা হয়েছে, হক কথা বলতে দেওয়া হয় না। হক কথা বললে বেতন বন্ধ, হক কথা বললে চাকরি কি শেষ। অথচ আপনি বলেন আমাদের রবকে, আমাদের রব আমাদের আল্লাহ, তিনি আমাদের রিজিক দাতা। সেজন্য আপনি প্রত্যেক জুমার নামাজে অবশ্যই মানুষকে সতর্ক করবেন, সমাজের ব্যাপারে সচেতন করবেন। আপনি ডাইরেক্ট কথা বলার দরকার নাই, আপনি কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলেন। আল্লাহ পাক বলছেন উদউ ইলা সাবিলি রব্বিকা বিল, এই যে হিকমা বললেন, হিকমার অর্থটা আমরা ইচ্ছা করে পাল্টাইছি। পৃথিবীর কোন তাফসিরে হিকমাকে কৌশল বলা হয় নাই। পৃথিবীর সমস্ত তাফসিরে হিকমা শব্দের অর্থ করা হয়েছে কোরআন হাদিসের দলিল, আর এটা আমরা বানাইছি যে কৌশলে কথা বলতে হবে। না, হিকমা শব্দের অর্থ কৌশল নয়। হিকমা শব্দের আসল অর্থ হলো আপনি কোরআন হাদিসের দলিল দিয়া সমাজের এবং মুসল্লিদেরকে আপনি সতর্ক করবেন। সর্বশেষ আমাদের আরেকজন মেহমান চলে আসছেন। আমি আরেকটা বিষয় একটু আপনাদেরকে বলি, সেটা হলো এই যে আমাদের ডাক্তাররা আমাদেরকে ডাকাইছেন স্বাস্থ্য সচেতনতা করার জন্য। আচ্ছা, আমরা কি নিজেরা কি খাদ্যের ব্যাপারে খুব সচেতন আছি? আছেন? আমার একটা বাগিনা আছে কুমিল্লা মহানগরীতে ইমামতি করে, নাম বলবো না। আমার বাগিনা জর্দা খাইতে খাইতে তার গালের মধ্যে ক্যান্সার হয়েছে। তো ঢাকা গেছে, অপারেশন করে গালের অর্ধেক গোস্ত ফালাই দিছে। তা আমি বললাম, মামা তুমি এটা আর খাইও না। কয়দিন পরে সে এটা আবার খাওয়া শুরু করছে। তা আমি বললাম, গোলামের ফুত, তোর গাল কাইটটা ফালাই দিছে, তুই এটাও এখন খাস। কয় মামা থাকতে পারি না। আমি তখন হাসি দিয়ে বললাম, এ থাকতে না পারাটাই নেশা। রাসূল বলছেন কুল্লু মুসকিরিন হারাম, সকল নেশাদ্রব্য হারাম। তো নেশা কোনটা? আপনি যেটা না খাইলে থাকতে পারেন না, ওইটাই তো নেশার মধ্যে পড়ে নাকি? এই যে আমার বাগিনার গাল কেটে ফেললো, গোস্ত চলে গেল, আপনি বলেন তো এরপরও সে এটা ছাড়তে পারে না, তাহলে এইটার মধ্যে বোধহয় নেশা টেশা নাই। আপনারা আসতে বলছেন কথাটা, এই অভ্যাসগুলো আমাদের মধ্যে আছে না নাই? আচ্ছা, এবার আসেন খাদ্য অভ্যাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবনে কখনো এক বেলা পেট পুড়ে খাইছেন এমন কোন হাদিস কি আছে?
মা আয়েশা বলেন, আল্লাহ রাসূল জীবনে কখনো একটানা দুই দিন, পরপর দুই দিন খাবার খান নাই। আজকে খাবার খাইছে, কালকে রোজা রাখছে। এবং মা আয়েশা বলেছেন, আমি জীবনে কখনো রাসূলকে পেট পুড়ে খাইতে দেখি নাই। আপনারাই ওয়াজ করেন, খাবারের সময় পেট তিন ভাগ করতে হবে, এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ কি? এই যে হাদিস সহিহ মুসলিমে রাসূল বলছে, মোমেনেরা এক পেটে খায় আর মুশরিকেরা কাফেরেরা খায়। তো এটা আপনি বলেন তো, এটা কি আমার হাদিস না রাসূলের হাদিস? কিন্তু আমরা নিজেরা কি এটা মানতে পারি? পারি না, পারি না। আমরা নিজেরা নিজেদেরকে ক্ষতি করে, অথচ কোরআনে আল্লাহ পাক বলছেন, তোমরা তোমাদের নিজেদেরকে ক্ষতি করে দিও না। আজকে আমি দাওয়াত খাইতে বসলাম, আমি মজা পাইয়া গরুর গোস্ত খাইতে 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 আমি গলা পর্যন্ত খাইছি, অথবা এমন, এরপরে আবার কি ফতুয়া কিন্তু ঠিক আছে, কয় খাবারের পরে মিষ্টি খাও, এরপরে আবার কতগুলা পায়াস ধাক্কায় ধাক্কায়া। আমি এক হুজুরের সাথে খাইতে বইছি, তো আমি দেখলাম যে উনি ভাতটা যাই খাইছে আলহামদুলিল্লাহ ভালোই খাইয়া, এত বড় একটা প্লেটে এক প্লেট সেমাই, ইয়া কি বলে পায়েস, পায়েস নিয়ে লবণ দিয়া নাড়া দিয়ে উনি পুরোটা খাইয়ে ফেলছে। তাই আমি বললাম, ভাই কেমনে কি হইলো? কয়রম ডেলি খাই। তো আমি বললাম ডায়াবেটিস কত? কয় সতেরো আঠারো থাকে আর কি। তো আমরা আমাদের নিজেদের মধ্যে কি স্বাস্থ্য সচেতনতা আদৌ কি আমার আছে? আপনি একদিন বেশি খাইতেছেন, আরেকদিন কম খাচ্ছেন। ডাক্তারের কথা তো আর আমি বলবো না, কিন্তু এটা এই যে আপনার লিভার, ডাক্তাররা যতই কথা বলুক, আপনার লিভার যদি একবার নষ্ট হয়ে যায়, পৃথিবীর কোনো ডাক্তার আপনার লিভার ঠিক করতে পারবে না। এটা আল্লাহর দেয়া একটা প্রদত্ত, এটা নিয়ামত, আমার বডিটা একটা নিয়ামত। সুতরাং আজকে পেট পুড়ে খাইলাম, কালকে আবার খাইলাম, এমনভাবে খাইলাম, খাইতে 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 সবই শেষ। একটা শেষ কথা বলি, দেখেন অতি খাদ্য অতি এনার্জি দেয় না। ডাক্তার এখানে আছেন, আমি তো আর ডাক্তারের কথা বলতে চাই না, বললে আবার বলবে এত সর্দার কেন। অনেক বেশি খাইলে আপনাকে অনেক বেশি এনার্জি দিবে না, আপনাকে কাহিল করে দিবে। আপনি আজকে রাত্রে খুব বেশি খাইয়েন, দেখবেন আপনার ঘুম হবে না, আপনার ঘুম হবে না, আপনি সারাটা রাত অশান্তিতে আপনি ভুগবেন। এজন্য স্বাস্থ্য সচেতনতা নিজের থেকে শুরু করি, নিজে আগে ঠিক হই, এরপরে কথা বলি, তাইলে মানুষের মধ্যে কি অ্যাকশন হবে। শেষ কথা, যখন আপনি মসজিদের মিম্বরে দাঁড়াবেন, আপনি প্রত্যেকের ইমাম, প্রত্যেকের খতিব, তবে আপনি শুধু নামাজের ইমাম না, এটা আপনি ব্রেনে রাখবেন। আপনি শুধু তারাবি নামাজের ইমাম না, আপনি শুধু রমজানের সেহেরি খাওয়ার জন্য ডাকার ইমাম না, আপনি শুধু মহল্লায় মানুষ মারা গেলে জানাজা দেওয়ার ইমাম না, আপনি কোরআন হাদিস থেকে প্রত্যেকটা বিষয়ে প্রতিদিন আলাদা আলাদা লেখাপড়া করে আপনি একটা জুমার খুতবা দিবেন। যেমন আজকে আপনি স্বাস্থ্য সচেতনতার উপরে ইসলাম কি বলেছে এটার উপরে একটা আলোচনা দিবেন।
আগামী জুমাতে চিকিৎসার ব্যাপারে ইসলাম কি উৎসাহিত দিয়েছেন, আপনি সেটার উপরে একটা বক্তৃতা দিবেন। তারপরের জুমাতে বিচার আচার কিভাবে ন্যায় বিচার করা লাগে এটার উপরে আপনি একটা বক্তৃতা দিবেন। তারপরের জুমাতে ওযু কিভাবে করতে হবে আপনি একটা বক্তৃতা দিবেন। তারপরের জুমাতে সালাতের উপরে দিবেন। এভাবে করে আমাদের বাহান্নটা জুমা নাকি প্রতি বছর কয়টা? তো এক বছরে আপনি বাহান্নটা সাবজেক্টের উপরে আপনার মুসল্লিদেরকে আপনি ট্রেন করেন, বক্তৃতা দেন, এভাবে করে চালাইতে থাকেন। আপনি যদি দশ বছর বক্তৃতা দেন, আপনার অঞ্চল, আপনার মুসল্লিরা এক একজন ভালো মানের আলেম হবে, ইসলাম প্র্যাকটিসের ব্যাপারে তারা উৎসাহিত হবে। কিন্তু আপনি ডেলি এক কথাই বলতেছেন, একই জিনিস করতেছেন, একই জিনিস চালাচ্ছেন, এটার দ্বারা কি আপনার হক আদায় হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কাছে যে শরীয়ত এসেছিলেন, তিনি কি একটা আয়াতও কি লুকায় গেছে বা একটা আয়াতও কি তিনি গোপন করে গেছেন? তিনি তো সবই আমাদের মধ্যে রেখে গেছেন, সব প্রচার করে গেছেন। তো সুতরাং আসলে আপনারা আলেম মানুষ, আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, আমি এখনই আমার আলোচনা শেষ করছি। আপনাদের সবার জন্য ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। সর্বশেষ কথা বলি, সেটা হলো নিয়মিত ঘুম। আপনি বক্তা হন, আপনি দেখবেন যে রুগী, যে কোনো সিরিয়াস রুগী গেলেই ডাক্তার ঘুমের ওষুধ দেয়, দেয় না? তার মানে ঘুমটাই আপনার জন্য। অজাআলনা নাওমাকুম সুবাতা, ঘুমের চেয়ে শ্রেষ্ঠ ওষুধ পৃথিবীতে কিছু নেই। মূলত ডাক্তাররা যে আমাদেরকে ওষুধ দেয়, অর্ধেক সুস্থ হন আপনি ঘুমাইয়া, আর বাকি অর্ধেকটা হন ডাক্তারের ওষুধ খাইয়া। এটা আল্লাহর প্রদত্ত। এজন্য ঘুমটা যেন নিয়মিত হয়। এই যে এখন শীতকাল চলে, রাসূল বলছেন শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল। দিনটা হয় ছোট, রাতটা হয় বড়। তোমরা দিনের বেলা নফল কি বলে রোজা রাখো, রাতের বেলা তাহাজ্জুদ পড়ো। তাইলে এটা আমাদের জন্য একটা সুযোগ আছে না? এই জন্যে আমি বললাম আপনাদেরকে ঘুমটা যেন আপনার সময় মতো হয়। আপনি আলেম মানুষ, রাত বারোটা একটা পর্যন্ত ফেসবুক চালানোর দরকার নেই। আপনি খাওয়া দাওয়া করে সময় মতো ঘুমাবেন, আবার যেন আপনি ফজর পড়াতে পারেন। যেমন আমরা বক্তা, আমাদের কোনো ই নাই, আমরা সকালে ফজর পড়ে ম্যাক্সিমাম সময় আমরা ঘুমাই। আমি ব্যক্তিগতভাবে বেশিরভাগই ফজর পড়া ঘুম দিই, এগারোটার আগে আমি কারো ফোন টোন আর ধরি না। নিয়মিত অন্তত ছয়টা ঘন্টা যেন আপনি ঘুমান, এই অনুরোধ করে আসুন সমাজ গড়ি, সমাজে ইসলামের সঠিক কথাগুলো তুলে ধরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।